গুড মর্নিং বন্ধুরা, মিষ্টি রুষা অফিসিয়াল চ্যানেল থেকে এবং জীবনটা বেদনা থেকে তোমাকে সবাইকে স্বাগতম। তো আমি কিন্তু আজকে চলে এসেছি মা শীতলাকে পুজো দিতে। আর মা শীতলাকে পুজো দিলে কি হয় বলো তো? আমাদের শরীর ভালো থাকে, পক্স হাম এগুলো কিন্তু হয় না। তো দেখতেই পাচ্ছ আমি ফার্স্টে কিন্তু দুধ গঙ্গা জল ঢালছি ঠাকুরের গায়ে, তারপরে কিন্তু আমি ঠাকুরকে দেবো ডাবের জল। তো এক এক করে যেহেতু আমি পুজো দিচ্ছি, আর আমি যতটুকু জানি শীতলা পুজো, নীল পুজো এগুলো কিন্তু সন্তান ও হাজব্যান্ডের জন্য করে, আর আমি কিন্তু ছোট্ট বালার থেকে করে এসেছি। তো জানি না, হয়তো ভগবান আমার ভিতরে সেই জিনিসটা দিয়েছে যেন ছোট্ট থেকেই পুজো দিই। তো আমি কিন্তু প্রথমে জল ঢালার পরে আমি কিন্তু ওদেরকে ঠাকুরকে ফুল দিয়ে দিলাম। এবার কিন্তু আমি আলতা দেবো, যেহেতু এখানে সবই নতুন জিনিস দিতে হয়। তো আমি কিন্তু এখন আলতাটাও দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মা শীতলার মানে গাছটাকে, মা শীতলার গাছটাকে আমি তোমাদের কিন্তু অবশ্যই দেখালাম। এটা অনেক বড় ছিল, এটা আমাদের পায়রাডাঙ্গা ভারতী সংঘ ক্লাবের এটা ঠাকুর। তো আমি ছোটোবেলা থেকেই দেখিয়ে আসছি। তো অনেক বড় ছিল, যেহেতু এখন গাছটাকে একটু চেঞ্জ করা হয়েছে, হয়তো এখানে কিছু করা হবে, তো সেজন্য চেঞ্জ করা হয়েছে। দেখো এখানে কত আলতা শিশি, আলতার প্যাকেট। তো আমিও কিন্তু মা শীতলাকে কিন্তু আলতা দিয়ে দিলাম, ঠান্ডা করে নিলাম। বলে না, মা শীতলা যদি ঠান্ডা থাকে তাহলে পক্স হাম এগুলো হয় না। তো আমি সেহেতু পুজো দিয়ে দিলাম। আর সন্তান স্বামী সব কিছুর জন্য আমিও পুজো দিলাম, কারণ আমি কিন্তু আমার জন্য কখনোই পুজো দিই না। তো এবার দেখো সিঁদুর দিয়ে দিলাম। এবার মা বললো পুরো সিঁদুরটাই বাবু দিয়ে দে, আমি কিন্তু পুরো সিঁদুরটাই কিন্তু দিয়ে দিয়েছি। এবার একে একে দেখো আমার পাশে কিন্তু আরেকজনও কিন্তু পুজো করছে। তো যাই হোক, এখানে সবাই পুজো করতে এসছে। এবার আমি কিন্তু বাতাসাও দিয়ে দেবো, যেহেতু শীতলা মা, শিব ঠাকুর, নীল ঠাকুর এদেরকে কিন্তু বাতাসাটা আগে মেন দিতে হয়। তো আমি মা শীতলাকে বাতাসাও দিয়ে দিলাম। এবার কিন্তু আমি আস্তে আস্তে দেখো সবই দিচ্ছি। এবার ধূপকাঠি, মোমবাতি সব কিছুই কিন্তু ঠাকুরকে আস্তে আস্তে সব কিছু দেবো। তো এখানে প্রচুর হাওয়া হচ্ছিলো, তো হাওয়ার জন্য কিন্তু একটু মোমবাতি প্রদীপটা জ্বালাতে কিন্তু আমার কিন্তু একটু মানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালাতে একটু কষ্ট হচ্ছিলো, লেট হয়ে যাচ্ছিলো, ধরছিল না সহজে, প্রচুর হাওয়া হচ্ছে তো। তো সেহেতু আমি চেষ্টা করছিলাম। আর এখানে কিন্তু প্রচুর গরম পড়েছিলো আর প্রচুর রোদ উঠেছিলো, রোদের মধ্যে কিন্তু আমি কিন্তু পুজো করছি। আর দেখো পুজোর সময় কিন্তু অনেকে আছে বাবা জামা কাপড়ে নোংরা লেগে যাবে, গায়ে নোংরা লাগবে, আর আমি কিন্তু এইসব জিনিস একদমই দেখি না। কেন আমি ভাবি যে দিয়েছে সে যদি ভালো রাখে অবশ্যই ভালো থাকবে। আর জামা কাপড় কি, আমরা তো আজ আছি কাল নেই।
তো ভগবানের জন্য যদি এইটুখানি করতে না পারি তাহলে আর কি করলাম বলো? তা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মোমবাতি ধূপকাঠি দুটোই কিন্তু একসাথে ধরানোর চেষ্টা করছি। তো যেহেতু মোমবাতি ধূপকাঠি দুটোই ধরিয়ে নিয়েছি, আমি ভুলে গিয়েছিলাম যে এটা মোমবাতি, আমি হট করে লিভিয়ে দিচ্ছিলাম। তো এত হাওয়া হচ্ছে না, হাওয়ার জন্য না লিভে যাচ্ছে, কিচ্ছু করার নেই, কী করব বলো? তো অনেকক্ষণ ধরে বসে বসে আমি পুজো দিচ্ছিলাম। আর আমার পুজো যদি আমি অনেকক্ষণ ধরে ধরে মনের মতন করে যদি পুজো না দিই না, তাহলে আমার মনই ভরে না। আমি বাড়িতেও যেমন অনেকক্ষণ ধরে পুজো দিই, মন ভরে পুজো দিই, ভগবানকে তো একবারই ডাকি হয়তো দিনে সারাদিনে, তো সে সারাদিন যদি মন থেকে যদি না ডাকি তাহলে কখনো হয়? তো দেখো মা শীতলাকে কিন্তু আমি আরতি করে নিলাম। তা আমার মতন কে কে তোমরা বাড়ির ঠাকুরকেও এইভাবে আরতি করো? তো মা বলছিল বাবু হাতে কিন্তু লেগে যাবে তোর, তুই কিন্তু এটা ঠিক করে দে। তো আমি চেষ্টা করছিলাম ঠিক করে দিতে, তো যাই হোক দেওয়ার চেষ্টা করলাম, তো হয়ে গেল। তো মা বলছে মোমবাতিটা ঠিক করে লাগা, না হলে অনেকেই আছে যে সবাই এসে পুজো দেবে। তো যাই হোক আমি সেইভাবে পুজো দেওয়ার চেষ্টা করছি। তো সবার কি মা শীতলাকে পুজো দেওয়া হয়ে গেছে? না হলে কিন্তু সামনে একটা শনিবার আছে, এটাই কিন্তু লাস্ট শনিবার। তো দেখো আমি কিন্তু মা শীতলাকে প্রণামও করে নিলাম। ভগবানকে প্রণাম করে সত্যি যে একটা মনের থেকে যে একটা দীর্ঘ নিঃশ্বাস, একটা ঠান্ডা আসে, সেটা জানি না কার কার আসে, আমার কিন্তু আসে। তা আমি কিন্তু পুজো করে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমার মা পুজো করবে, তো আমি ভাবলাম মার ভিডিওটাও একটু করে নিই, যেহেতু আমার মা আমার জীবন, তা কখনো সখনো মার ভিডিও একটু বন্দি করতে হয় ক্যামেরার মধ্যে। তো দেখো মার ভিডিওটা করছিলাম, আর এত রোদ, রোদে আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না মোবাইলে যে আমি কী করে ভিডিও করব, তাও যতটুকু পারলাম ততটুকুই চেষ্টা করেছি। আর মোবাইল কিন্তু রোদে কিন্তু প্রচুর গরম হয়ে যায়, কার হয় কি না হয় জানি না, কিন্তু আমার মোবাইল প্রচুর গরম হয়ে যায়। গরিব মানুষ কি করব বলো, অনেক কষ্ট করে ভিডিও করি, ভিডিও ছাড়ি, কিন্তু এখনও কিন্তু ফেসবুক থেকে কখনোই আর্ন করতে পারিনি। তো বন্ধুরা তোমরা কি আমাকে একটুকু ভালোবাসো না? যদি একটু ভালোবাসো তাহলে ভিডিওটা একটু শেয়ার করো, একটু ভালোবাসা দাও, যাতে এই ছোট্ট বোনটার পাশে একটু তোমরা দাঁড়াও। আমি তো তোমাদের পাশে আছি এবং থাকবো, কথা দিচ্ছি, যতদিন বেঁচে আছি ততদিন তোমাদের পাশে থাকবো। তো দেখো এখানে কিন্তু চলে আসলাম মা শীতলাকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ক্লাবের, ভারতী সংঘ ক্লাবের মা শীতলা ঠাকুর। তো ব্রাহ্মণ যেহেতু আরতি করছে, তো সবাইকে এখানে টিপ পরানো হচ্ছে। আমি যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি, কারণ আমি কিন্তু আজকে শীতলা পুজোও দিয়েছি, প্লাস আজকে কিন্তু আমাদের পাট ঠাকুরের স্নান, তো সেখানেও আমার যেতে হবে। তো উপোস করেছি, তো পুজো দিচ্ছিস। তো একবার বলো জয় শীতলা মায়ের জয়। সবার মঙ্গল করুক মা শীতলা, সবার পাশে থাকুক, সবার সন্তানকে স্বামীকে ভালো রাখুক, এইটুখানি কামনা করি। তো দেখতে পাচ্ছ আমাদের ক্লাবে কিন্তু অনেক অনেক লোক হয়েছে, অনেক লোক, এত লোক হয়েছে কি বলবো তোমাকে। আর যেহেতু শীতলা পুজোটা স্বামী সন্তানের জন্য, তো সেহেতু যে উপোস করে না সেও কিন্তু এই পুজোর উপোসটা করে পুজো দেয়। তো আমিও।